Multipurpose dishwash liquid and detergent তৈরির প্রসেস স্টেপ বাই স্টেপ। এরপরে এই লিকুইডটা দিতে হবে পানির মতন। এটা একটা ডাইলুট লিকুইড দিলে আস্তে আস্তে দেখো এই কালো যে প্রথম যেটা দিয়েছিলাম সেটার কালারটা এরকম চেঞ্জ হবে, মানে ডাইলিউশন হলো, এটাকে নিউট্রালাইজ বলা হয়। এবারে এটা মেডিকেল যেরকমভাবে টেস্ট করা হয় এর পিএইচটা সেভাবে ম্যানেজ করা হচ্ছে। যখন গ্রিন কালারে আসবে তখনই এ সঠিকভাবে তৈরি হয়ে যাবে। এ দেখো পিআই পিএইচটা এর এখন নর্মালে চলে এসছে, যথেষ্ট ভালো পিএইচে চলে এসছে। এটা দিলে পিএইচটা মেনটেনেন্স হয়ে যায়। এইভাবে ডাইলেশন করলে মালটা তৈরি হয় এবং মালটা পুরোপুরি ভালোভাবে তৈরি হয় পিএইচটা মেনটেন্স হওয়ার পরে। একদম পারফেক্ট পিএইচ মেনটেন্যান্স হয়ে গেল। এটা দিলে গাঢ় হবে, ফেনা হবে। এবারে গাঢ় করার জন্য এটা দিলে গাঢ় হয়ে যাবে পুরোপুরিভাবে। এবারে কালারটা দেওয়া হয়েছে, কালারটা দিয়ে এই রংটা এরকম করা হলো। এর কালারটা চব্বিশ ঘন্টা রাখার পরে ক্লিয়ার ট্রান্সপারেন্ট চলে আসবে। এই কালারটা চব্বিশ ঘন্টা রাখার পরে ক্লিয়ার ট্রান্সপারেন্ট আসবে। কালারটা দেওয়া হলো, মাল এখন রেডি কমপ্লিট। চব্বিশ ঘন্টা পরে এটাকে প্যাকিং বোতলে ভরা হবে।